আজকের গল্পের আসরে তোমাদের জন্য থাকছে পল্লী কবি জসিমউদ্দিনের জিদ। এক ছিল তাঁতি আর তার বউ। তারা ছিল খুবই গরিব। কোনোদিন খায়, আবার কোনোদিন খেতে পায় না। তাঁত খুঁট চালিয়ে আর কাপড় বুনে কী বা তাদের আয়। আগেকার দিনে তারা বেশি উপার্জন করত। তাদের হাতের একখানা শাড়ি পাওয়ার জন্য কত বাদশাজাদিরা, কত নবাবজাদিরা তাদের উঠানে গড়াগড়ি পারত। তখন একখানা শাড়ি বুনতে মাসের পর মাস লাগতো। কোনো কোনো শাড়ি বুনতে বৎসরও বেশি সময় ব্যয় হতো। সেই সব শাড়ি বুনতে কতই না যত্ন নিতে হতো। রাত থাকতে উঠে তাঁতির বউ চরকা নিয়ে ঘড়র ঘড়র করে সুতা কাটত। খুব ধরে ধরে, চোখে নজর না আসে এমনই সরু করে সে সুতা কাটত। ভোরবেলায় আলো আঁধারির মধ্যে সুতা কাটা শেষ করতে হতো। সূর্যের আলো যখন চারিদিকে ছড়িয়ে পড়তো, তখন সুতা কাটলে সুতা তেমন মোলায়েম হতো না। তাঁতি আবার সেই সুতায় নানা রকমের রং মাখিয়ে নিত। এত সরু সুতা আঙুল দিয়ে ধরলে ছিঁড়ে যায়। তাই বাঁশের সরু শলার সঙ্গে আটকে সেই সুতা তাঁতে পরিয়ে কত রকমের নকশা করে তাঁতি কাপড় বুনত। সেই শাড়ির ওপর বুনট করা থাকতো কত রাজকন্যার মুখের রঙিন হাসি, কত রূপকথার কাহিনী, কত বেহেস্তের আরামবাগের কেচ্ছা। ঘরে ঘরে মেয়েরা সেই শাড়ি পরে যখন হাঁটত, তখন সেই শাড়ির ভাঁজে ভাঁজে কত গোলেক বালওয়ালি আর কত লুবান কন্যার কাহিনী ছড়িয়ে পড়ত। শাড়িগুলির নামই বা ছিল কত সুন্দর। কলমি ফুল, গোলাপ ফুল, মন খুশি, রাসমুগুন, মধুমালা, কাজললতা, বালুচর। শাড়িগুলির নাম শুনেই মন জুড়িয়ে যায়। কিন্তু কিসে কি হয়ে গেল? দেশের রাজা গেল, রাজ্য গেল, দেশবাসী পথের ভিখারি সাজিল। বিদেশি বণিক এসে শহরে কাপড়ের কল বসাইল। কলের ধোঁয়ার ওপর সোয়ার হয়ে হাজার হাজার কাপড় ছড়িয়ে পড়তে লাগলো। যেমন সস্তা তেমনই টেকসই, আবার যেখানে সেখানে পাওয়া যায়। তাঁতির কাপড় কে আর কিনতে চায়? হাট হতে নকশি শাড়ি ফিরিয়ে এনে তাঁতিরা কাঁদে। শূন্য হাঁড়িতে চাউল না পেয়ে তাঁতির বউ কাঁদে। ধীরে ধীরে তারা সেই মিহিন শাড়ি বুনান ভুলে গেল। এখনকার লোক নকশা চায় না, তারা চায় টেকসই আর সস্তা কাপড়। তাই তাঁতি মিলের তৈরি মোটা সুতার কাপড় বোনায়। সেই সুতা আবার যেখানে সেখানে পাওয়া যায় না, চোরা বাজার হতে বেশি দামে কিনতে হয়। এখন কাপড় বেচে যা লাভ হয় তাতে কোনো রকমে শুধু বেঁচে থাকাই যায়, এটা ওটা কিনে মনের ইচ্ছে মতো খাওয়া যায় না। কিন্তু তাঁতির বউ সে কথা কিছুতেই বুঝতে পারে না। সে তাঁতিকে বলে, তোমার হাতে পড়ে আমি একদিনও ভালো মতো খেতে পারলাম না। এত করে তোমাকে বলি হাটে যাও, ভালো মতো একটা মাছ কিনে আনো, সে কথা কানেই তোলো না। তাঁতি উত্তর করে, এই সামনের হাটে গিয়ে তোমার জন্য ভালো মতো একটা মাছ কিনে আনবো।
সে হাট যায়, পরের হাট যায়, আরও এক হাট যায়, তাঁতি কিন্তু মাছ কিনে আনে না। সেদিন তাঁতির বউ তাঁতিকে ভালো করেই ধরিল, এ হাটে যদি মাছ কিনে না আনবে তবে থাকলো পড়ে তোমার চরকা, রইল পড়ে তোমার নাটাই, আমি আর নলি কাটবো না, রইল পড়ে তোমার শলা, আমি আর তেনা কাড়াবো না, শুধু শাক ভাত আর শাক ভাত। খেতে খেতে পেটে চড় পড়ে গেল, তাও যদি পেট ভরে খেতে পাইতাম। তাঁতি কি আর করে, একটা ঘষা পয়সা ছিল, তাই নিয়ে তাঁতি হাটে গেল। এ দোকান ও দোকান ঘুরে অনেক দরদাম দস্তর করে সেই ঘষা পয়সাটা দিয়ে তাঁতি তিনটি ছোট্ট মাছ কিনে আনলো। মাছ দেখে তাঁতির বউ কি খুশি, আহ্লাদে আটখানা হয়ে সে মাছ কুটতে গেল। এভাবে ঘুরিয়ে ওভাবে ঘুরিয়ে কত গুমর করেই সে মাছ কাটলো, যেন সত্য সত্যই একটা আস্ত বড় মাছ কাটছে। তারপর পরিপাটি করে সেই মাছ রান্না করে তাঁতিকে খেতে ডাকলো। তাঁতি আর তার বউ খেতে বসলো। তিনটি মাছ, কে দুইটি খাবে আর কে একটি খাবে, কিছুতেই তারা ঠিক করতে পারে না। তাঁতি বউকে বলে, দেখো, রোদে ঘেমে কত দূরের পথ হেঁটে এই মাছ আমি কিনেছি, আমি দুইটা মাছ খাই, তুমি একটা খাও। বউ বলে, উহু, তা হবে না, এতদিন বলে কয়ে কত মান অভিমান করে তোমাকে দিয়ে মাছ কিনাইয়া আনিলাম, আমি দুইটা মাছ খাইব। তাঁতি বলে, তা কিছুতেই হবে না। কথায় কথায় আরও কথা ওঠে, তর্ক বেড়ে যায়, সেই সঙ্গে রাতও বাড়ে, কিন্তু কিছুতেই মীমাংসা হয় না কে দুইটি মাছ খাবে আর কে একটি মাছ খাবে। অনেক বাদানুবাদ, অনেক কথা কাটাকাটি, রাতও অর্ধেক হলো। তখন দুইজনে স্থির করলো তারা চুপ করে ঘুমিয়ে থাকবে, যে আগে কথা বলবে সেই একটা মাছ খাবে। তাঁতি এদিকে মুখ করে, তাঁতির বউ ওদিকে মুখ করে শুয়ে রইল। থালা ভরা ভাত তরকারি পড়ে রইল। রাত কেটে ভোর হলো, কিন্তু কারো মুখে কোনো কথা নেই। ভোর কেটে দুপুর হলো, কিন্তু কারো মুখে কোনো কথা নাই। দুপুর কেটে সন্ধ্যা হলো, কিন্তু কারো মুখে কোনো কথা নাই। বেলা যখন পর পর, আকাশের কিনারায় সাজের কলসি ভর ভর, পাড়ার লোকেরা বলা বলি করে, আরে ভাই, আজ তাঁতি আর তাঁতির বউকে দেখছি না কেন? তাদের বাড়িতে তাঁতের খটর খটর শুনি না, চরকার ঘোর ঘোর শুনি না, কোনো অসুখ বিসুখ করলো নাকি? আহা, তাঁতি বড় ভালো মানুষটি, বেচারা গরিব হইলে কি হয়, কারো কোনো ক্ষতি করে নাই কোনো দিন। একজন বলল, চলো ভাই দেখে আসি, ওদের কোনো অসুখ বিসুখ করলো নাকি? পাড়ার লোকেরা তাঁতির দরজায় এসে ডাকাডাকি আরম্ভ করলো, কিন্তু কোনো সাড়া শব্দ নাই। ভিতর হতে দরজা বন্ধ।
তখন তারা দরজা ভেঙে ঘরে ঢুকে দেখল তাঁতি আর তাঁতির বউ শুয়ে আছে, নড়ে না চড়ে না, ডাকলেও সাড়া দেয় না। তারপর গায়ের মোল্লা এসে পরীক্ষা করে স্থির করলো তারা মারা গিয়েছে। আহা, কি ভালোবাসা রে! তাঁতি মরেছে, তার শোকে তাঁতির বউও মরেছে। এমন মরা খুব কমই দেখা যায়। এসো ভাই, আতর গোলাপ মাখিয়ে কাফন পরিয়ে এদের কবরে দাফন করি। গোরস্থান সেখান হতে 1 মাইল দূরে। এই অবেলায় কে সেখানে যাবে? পাড়ার দুইজন ইমানদার লোক মরা কাঁধে করে নিয়ে যেতে রাজি হলো। মোল্লা সাহেব ঘোড়ায় চড়ে সঙ্গে সঙ্গে চললেন। কবর দেওয়ার সময় জানাজা পড়তে হবে। গোরস্থানে মুর্দা এনে নামানো হলো। মোল্লা সাহেব একটি খুঁটার সঙ্গে তার ঘোড়াটা বেঁধে সমস্ত তদারক করতে লাগলেন। তার নির্দেশ মতো কবর খোলা হলো। তাঁতি আর তাঁতির বউকে গোসল করিয়ে কাফন পরিয়ে সেই কবরের মধ্যে শুইয়ে দেওয়া হলো। তখনও তাহারা কথা বলে না। তাদের বুকের ওপর বাঁশ চাপিয়ে দেওয়া হলো, তখনও তারা কথা বলে না। তারপর যখন সেই বাঁশের ওপর কোদাল কোদাল মাটি ফেলানো হতে লাগলো, তখন বাঁশ খুঁটি সমেত তাঁতি লাফিয়ে বলে উঠল, তুই দুইটা খা, আমি একটা খাবো। সঙ্গে ছিল দুইজন লোক আর মোল্লা সাহেব। তারা ভাবল নিশ্চয়ই কোনো বদ জিনের কাজ। সঙ্গের দুইজন লোক মনে করল তাঁতি যে তার বউকে দুইটা খেতে বলল, নিশ্চয়ই সে তাদের দুইজনকে খেতে বলল। তখন তাহারা ঝুড়ি কোদাল ফেলে দে দৌড়, যে যত আগে পারে। মোল্লা সাহেব মনে করলেন জিন নিজেই আমাকে খেতে আসতেছে। তখন তিনি তাড়াতাড়ি এসে ঘোড়ার পিঠে সোয়ার হয়ে মারলেন চাবুক। ভয়ের চোটে খুঁটি হতে ঘোড়ার দড়ি খুলে নিতে ভুলে গেলেন। চাবুক খেয়ে ঘোড়া খুঁটি উপড়িয়ে দিল ছুট। ঘোড়া যত চলে সেই দড়িতে বাঁধা খুঁটা এসে মোল্লা সাহেবের পিঠে তত লাগে। তিনি ভাবেন বুঝি জিন এসে তার পিঠে দাঁত ঘষতেছে। তখন তিনি আরও জোরে জোরে ঘোড়ার গায়ে চাবুক মারেন, আর দড়ি সমেত খুঁটা এসে আরও জোরে জোরে তার পিঠে লাগে। হাসতে হাসতে তাঁতি আর তাঁতির বউ বাড়ি এসে ভাত খেতে বসলো।